কুরবানির পশুর বয়স কত হতে হবে? qurbani ইসলামের শিআর, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের এক বিশেষ বিধান। qurbani মিল্লাতে ইব্রাহিমের সঙ্গে উম্মতে মুসলিমার এক মেলবন্ধন। এতে আছে রব্বুল আলামিনের আদেশের সামনে সমর্পিত হওয়ার মহা দীক্ষা। কুরবানির প্রচলন পৃথিবীর শুরু থেকেই, ইতিহাসের প্রথম qurbani প্রসিদ্ধ। আদি পিতা আদম আলাইহিসসালামের দুই পুত্রের qurbani. কুরআন মাজিদে যার বিবরণ এসেছে এভাবে, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের কাহিনীটি শুনিয়ে দিন, যখন তারা দুজনে কোরবানি করল এবং একজনের কোরবানি কবুল হলো আর অন্যজনেরটি কবুল হলো না। তখন সে বলল, আমি তোমাকে হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো মোত্তাকিদেরই qurbani কবুল করেন। সূরা মায়েদা আয়াত সাতাশ। হাদীস শরীফেও qurbani ওয়াজিব হওয়ার প্রমাণ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, qurbani করার সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি qurbani করল না সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। সুনানে ইবনে মাজাহ হাদীস নাম্বার তিন হাজার একশো তেইশ, মুসনাদে আহমদ হাদীস নাম্বার আট হাজার দুইশো ছাপ্পান্ন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কুরবানিতে মুসিন্না ছাড়া জবাই করো না। যদি তা পাওয়া দুষ্কর হয় তবে ছয় মাস বয়সের ভেড়া দুম্বাই জবাই করতে পারো। সহিহ মুসলিম হাদীস নাম্বার উনিশশো তেষট্টি, সুনানে আবু দাউদ হাদীস নাম্বার দুই হাজার সাতশো সাতানব্বই, সুনানে ইবনে মাজা হাদীস নাম্বার তিন হাজার একশো উনআশি। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, মুসিন্না হলো পাঁচ বছর বয়সী উট, দুই বছরের গরু, মহিষ এবং এক বছর বয়সী ছাগল, ভেড়া বা দুম্বা। শরহুল মুসলিম ইমাম নববী দুই বাই একশো পঞ্চান্ন। মাসআলা, কুরবানির জন্য উট কমপক্ষে পাঁচ বছর বয়সের হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে দুই বছরের, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ন্যূনতম ছয় মাস বা তার বেশি বয়সের কোনো ভেড়া বা দুম্বা যদি রুষ্টপুষ্টতার কারণে এক বছরের মতো মনে হয় তাহলে তাও কোরবানি করা জায়েজ। ছয় মাসের কম হলে জায়েজ হবে না। উল্লেখ্য, ছাগলের বয়স এক বছরের কম হলে তা দ্বারা কোনো অবস্থাতেই কোরবানি করা জায়েজ হবে না।